अटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रम।
সুপ্রভাত বন্ধুরা, মডেস্ট মামার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার কামারপুকুর রামকৃষ্ণ মঠ শান্তিনাথ শিবের কিভাবে অভিষেক এবং বিশেষ পূজা করা হচ্ছে তার ভিডিও আপনাদের শেয়ার করব। প্রথমে মধু দিয়ে অভিষেক করানোর পর এখন দই দিয়ে অভিষেক করানো হচ্ছে। দই দিয়ে অভিষেক করানোর পর দেবাদিদেব মহাদেবকে দুধ দিয়ে অভিষেক করানো হচ্ছে। এখন গঙ্গা জল দিয়ে অভিষেক করানো হচ্ছে। কি সুন্দর লাগছে এই বিশেষ মুহূর্তখানা দেখতে পেয়ে। আপনাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। সব শেষে অভিষেক করানো হচ্ছে ডাব জল দিয়ে। উফ, এক চমৎকার দৃশ্য। তারপর দেবাদিদেব মহাদেবকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে দেখে চোখ জুড়িয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমার তো খুব ভালো লাগলো। সব শেষে সবাই হর হর mahadev কমেন্ট করবেন।